তো হ্যালো গাইজ, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো আজকে আমি আবার নতুন একটা বেকারি বিজনেস আইডিয়া নিয়ে চলে আসলাম। এখানে আজকে আমি দেখাবো তোমাদের বেকারিতে যেসব লেবেল পিপিগুলো ইউজ হয়, সেই পিপিগুলো তোমরা খুব অল্প দামে এবং খুব সুলভ মূল্যে কিন্তু তোমরা এখান থেকে কিন্তু পেয়ে যাবে। তো লোকেশন এবং কোনটা কিসের দাম আছে, কোনটা পিপির কত দাম আছে, সেটা কিন্তু আমি এই video র মাধ্যমে কিন্তু তোমাদের জানিয়ে দেবো। এবং তোমরা যদি কেউ নিতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করে জানাতে পারো। এখানে কিন্তু সব কিছু কিন্তু তোমরা বেকারি সব কিছু কালার রং থেকে শুরু করে সব কিছু কিন্তু তোমরা এখানে কিন্তু পেয়ে যাবে। ফুড কালার দেখতে পাচ্ছ, ফুড সেন্স সব কিছু কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে এবং খুব অল্প দামের মধ্যে কিন্তু তোমরা কিন্তু এই মালগুলো কিন্তু পেয়ে যাবে। তো নিতে আসলে তোমরা যদি নিতে চাও অবশ্যই তোমরা কিন্তু আসতে হবে। তো লোকেশনটা হচ্ছে নতুন পারুলিয়া বাস স্ট্যান্ড, যেটা হচ্ছে মহিশালের মধ্যে পড়ছে এবং এটা হচ্ছে সুতি থানার মধ্যে, ঠিক আছে। আমি একদিক থেকে দাম জিজ্ঞেস করবো যে কোনটা মালের কোনটা দাম। দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো আমি পিপি দেখতে পাচ্ছি। তো পিপিগুলোর দাম তো পিপিগুলোর দাম হচ্ছে একশো পঞ্চান্ন টাকা পার কিলো, ঠিক আছে, পার কিলো করে কিন্তু পিপি। তো তার উপরে চলে আসে এটা একটা নারকেল দেখতে পাচ্ছি, তো নারকেল গুঁড়ো, ঠিক আছে, নারকেল ডাস্ট যেটা বলছে। তো এটার দাম কত পড়বে? দুশো টাকা করে পার প্যাকেট, মানে এক কেজিতে দুশো টাকা, ঠিক আছে। তো তারপরে দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি কিছু লম্বুর পিপি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ এটা কিন্তু কালার কালারিং পিপি, ঠিক আছে, আট দশ, এর দাম পড়ে মাত্র
আট দশ জে আট একশো দশ
দুশো দশ টাকা করে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আর একটা বড় পিপি, এটা হচ্ছে মানে বড় পাপাড়।
কুড়ি ছাব্বিশ,
তো এটা কত কত আছে? এটা কুড়ি ছাব্বিশ, দাম কত হচ্ছে এটা?
এটা কুড়ি ছাব্বিশ, একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন টাকা। তো তোমরা জানতেই পারছো যে মানে কত অল্প রেটে এবং কত চিপ রেটের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
অল পিপি, অল অল পিপি একশো পঞ্চান্ন,
এটাই সে হচ্ছে সেই বড় পিপিটা, ঠিক আছে। তো তারপরে চলে যায়, এগুলো সব কত করে? এটা মানে এরকম যত এক কিলোর সাইজের আছে সব কি একশো পঞ্চান্ন?
একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। তো তারপরে চলে যাই, এখানে কিন্তু অনেকগুলো কিন্তু ফুড সেন আছে।
হ্যাঁ
তো এটা হচ্ছে এলাচ সেন, তাই তো, মিল্ক সেন, ঠিক আছে।
হ্যাঁ,
তো এটার দাম কত? দুশো টাকা। তো তোমরা যদি নিতে চাও অবশ্যই কিন্তু তোমরাকে এখানে আসতে হবে। সবগুলো সেন কি একই, সবগুলো সেন কি একই দাম না কিছু কম বেশি আছে?
ডিসকাউন্ট আছে হ্যাঁ, আলাদা আলাদা দাম আছে।
দাম আলাদা আছে। তো তারপরে আর একটা চলে যাই, ভ্যানিলা, তাই তো, ভ্যানিলা ফ্লেভার, এটার দাম কত আছে?
ওয়ান সেভেন্টি
একশো সত্তর। এবং কেউ যদি আমার চ্যানেলের নাম থেকে আসে তাহলে কি ডিসকাউন্ট আসবে?
অবশ্যই
কত পার্সেন্ট ডিসকাউন্ট আসবে?
আসবে কিছু, আমি পাঁচশো সেটেলমেন্ট করে দেবো।
আর করে দেবে। তো তারপরে উপরে আমি কিন্তু ফুড কালার দেখতে পাচ্ছি, এগুলোর দাম কত আছে?
এটার দাম হলো আড়াইশো
আড়াইশো টাকা per per piece, per package.
per piece, per pack দাম।
তো তারপরে এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলোই আছে ভ্যানিলা পাউডার আছে। পাউডারের দাম কত আছে এখানে একটু জানাবে?
এটার দাম একশো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা করে কিন্তু পুরোটাই। কিন্তু এটা কিন্তু যাদের বেকারি ব্যবসা আছে তারা কিন্তু এই জিনিসগুলো কিন্তু ইউজ করতে পারে।
হ্যাঁ, পুরো এক ডিব্বা। হ্যাঁ,
খুব অল্প দামের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর লোকেশন তো আমি বলে দিলাম এবং কন্ট্যাক্ট নাম্বারটা আমি কিন্তু দিয়ে দেবো। তারপরে এখানে অনেকগুলো আমি কিন্তু সেন দেখতে পাচ্ছি। কোকোনাট সেনের দাম কত আছে এখানে?
ওখানে চারশো টাকা।
চারশো টাকা। তো চারশো টাকায় কিন্তু তোমরা ফুল মানে একদম পেয়ে যাচ্ছ, পুরো একদম বাক্সটা পেয়ে যাচ্ছ, দেখতেই পাচ্ছ কোয়ালিটি।
মোহনের
মোহনের। এবং আমার নাম থেকে যদি কেউ আসে অবশ্যই বিশেষ কিছু কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবে। তো তারপরে আমরা এখানে কিন্তু অনেকগুলো, এদিকে কিন্তু অনেকগুলো মাল দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো চলো এক এক করে দাম জিজ্ঞেস করে নিই। তো এটা কি আছে দাদা?
ভ্যানালা, খাবারের ভ্যানালা পাউডার দুশো পঁচিশ।
ভ্যানিলা পাউডার। দাম কত আছে এটার? দুশো পঁচিশ টাকায় পুরো প্যাকেটটা।
হ্যাঁ, এক কিলো।
কতটা আছে এটা? এক কিলো ওজনে দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ,
তো তোমরা ভাবতেই পারছো এখানে কিন্তু কত অল্প রেটের মধ্যে কিন্তু তোমরা দাম জিনিস কিন্তু পেয়ে যাবে। তারপর এখানে দেখতে পাচ্ছি একটা প্যাকেটে কি আছে এটা?
স্যাকারিন ষাট কিলো।
স্যাকারিন পাঁচ কিলোর। দাম কত এটা?
এর দাম হলো আটচল্লিশ, এই সাঁত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা। তো ভাবতে পারছো তোমরা কিন্তু এখানে কত কম রেটের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। ওপরে কি দেখতে পাচ্ছ এটা? এটা কি আছে?
ইস্ট ইস্ট
ইস্ট। তো দেখতে পাচ্ছ ওপরে কিন্তু অনেকগুলো ইস্ট দেখতে পাচ্ছি। আর যেখানে আছে আমাদের গোডাউনে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে, তাই তো?
অ্যাভেলেবেল আছে।
তো এটা দাম কত আছে ইস্টের?
এর দাম পড়বে তেত্রিশশো।
তেত্রিশশো টাকা পুরো প্যাকেট।
হ্যাঁ,
ও ভাই, মানে ভাবতে পারছো যে কত কম রেটের মধ্যে কিন্তু এটা শুকনো, তাই তো?
হ্যাঁ,
শুকনোটা হচ্ছে পার পিস কতটা?
পার পিস পিস এবারে বেশি পড়ে, one seventy one one sixty five.
পিস হিসাবে নিলে একটু বেশি পড়বে, তাই তো? হ্যাঁ, One sixty five, ঠিক আছে। তো এখানে কি মানে কাঁচা ইস্ট পাওয়া যায়?
হ্যাঁ, কাঁচা ইস্টটা পাওয়া যায়।
আর আপনাদের কাছে কত রকমের ইস্ট কোয়ালিটি থাকে?
আমাদের কাছে ইস্ট আছে তিন রকম।
তিন রকম,
একটা আছে প্রাইম, একটা ইস্ট, হ্যাঁ, এটা গোডাউন স্টক আছে।
এটা একটা আর একটা এটা প্রাইম। তো দেখতে পাচ্ছ এখানে এখন দু রকম আছে আর একটা কাঁচা ইস্ট পাওয়া যায়, ঠিক আছে। তো তারপরে চলে যাবো এখানে আর একটা কি দেখতে পাচ্ছি আমি এখানে।
ভ্যানালা মোহনে,
তো এটা কি হচ্ছে দাদা?
এটা মোহনে ভ্যানালা।
দাম কত?
এটার দাম হলো পঁচাশি, এইটি ফাইভ।
পঞ্চাশ টাকা পুরো প্যাকেটটার।
হ্যাঁ হ্যাঁ, পুকুর প্যাকেটটার দাম।
ওয়াই, তো তোমরা ভাবতে পারছো কত কম কম দামে কিন্তু তোমরা কিন্তু এখানে কিন্তু প্রোডাক্ট পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো তারপরে এখানে চলে যাবো আর একটা মাল,
ম্যাজিক।
ম্যাজিক পাউডার, কিন্তু একটা ম্যাজিক পাউডার, এটার দাম কিন্তু আপনাদের পেয়ে যাবেন দুশো টাকা করে পুরো প্যাকেটটা, ঠিক আছে।
হ্যাঁ,
তো ভাবতে পারছো এখানে কত কম রেটে পাওয়া যাচ্ছে।
কি বুঝলে?
আর এখানে যতগুলো পিপি দেখতে পাচ্ছ অনেকগুলো আছে, অনেক মডেলের আছে, ঠিক আছে।
হ্যালো,
যেমন আছে সাত বারো, তারপরে এখানে আছে দশ চোদ্দো, এখানে আছে নয় দশ, সবগুলো কিন্তু একশো পঞ্চান্ন টাকা করে কিলো পার কিলো, ঠিক আছে, কিলো হিসাবে।
ও সায়ন, কি হলো কি হলো? তাই স্কুলের মধ্যে আমাকে ফোন কর।
এবং তোমরা যদি কেউ আমার নাম থেকে আসো তাহলে কিন্তু অবশ্যই অনেক চিপ রেটের কিন্তু তোমরা পেয়ে যাবে, তাই তো? চিপ রেটে পাবে তো?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ ক্যালসিয়াম, এটার দাম কত দাদা?
একশো কুড়ি, দুশো কুড়ি, সরি,
একশো কুড়ি, দুশো কুড়ি টাকা, সরি দুশো কুড়ি টাকা। দেখতে পাচ্ছ কত সুন্দর, এগুলো কিন্তু সবই কিন্তু বেকারির এসে কিন্তু ইউজ হয়। তো যারা বেকারির ব্যবসা করতে চাইছো এবং মাল কোথায় পাবে সেটা ভাবনা চিন্তা করছো, তারা কিন্তু এখানে কিন্তু চলে আসতে পারো। কিন্তু বাইরে কিন্তু ক্যারেট দেখতে পাচ্ছি, ক্যারেটগুলোর দাম কত আছে?
কারণ ছশো পঞ্চাশ।
ছশো পঞ্চাশ। এবং বাইরে কিন্তু কিছু ডালডা দেখতে পাচ্ছি, ডালডা দেখতে পাচ্ছি, ডালডা ওটা কি ডালডা আছে ওটা?
কিছু আসতে গেলে ডিসকাউন্ট হয়ে যাবে, অসুবিধা নেই। এটা বিস্কিন মাস্টার লেন্ডের দাম পড়বে, যদি যে যেমন প্রোডাকশন নেবে তো তেমন দাম।
বিশ দাম কতটা? নর্মাল আমি একটা হয়তো নেবো
তো নর্মাল একটা হলো আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। আর একটা দেখতে পাচ্ছি সাল্টুর দেখতে পাচ্ছি একটা বস্তা দেখতে পাচ্ছি, এটার দাম কত আছে?
এটার দাম আছে হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা। তো গাইজ তোমরা ভাবতে পারছো যে এখানে কত কম রেটের মধ্যে কিন্তু তোমরা এখানে মালগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। আর এখানে কিন্তু অনেক এখনও অনেক পরিমাণে কিন্তু মাল আছে যেগুলোর দাম এবং বলা সম্ভব নয়। তো তোমরা একবার আসো, চেক করে যাও, যদি ভালো লাগে অবশ্যই নাও, যদি ভালো না লাগে সেটা অবশ্যই ফিডব্যাক কমেন্ট করে জানাতে পারো। এবং তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কন্ট্যাক্ট নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে কি? কন্ট্যাক্ট নাম্বার বলে দাও একবার।
পঁচাত্তর শূন্য এক শূন্য ছয় পঁচাত্তর শূন্য চার।
পঁচাত্তর শূন্য এক শূন্য ছয় পঁচাত্তর শূন্য ছয়। তো তোমরা জেনে নিলে কন্ট্যাক্ট নাম্বারটা, এই নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে কিন্তু ঘরে বসে মাল পেয়ে যাবে, তাই তো? তো তোমরা লোকেশনের মধ্যে হলে কিন্তু তোমরা কিন্তু মালটা কিন্তু ঘরে বসে পেয়ে যাবে, যদি কেউ বেশি পরিমাণে তো।
হ্যাঁ, লোকেশনের মধ্যে হলে। কোথায়? ও জয় কিসের দোকানে, জয় দোকান আছে, ওই কিসের দোকান যাইবে, তিন রাস্তার ওখানে রঘুনাথ তোমার দোকান দোকানটাতে কম্পিউটারের ওখানে আছে।
আর বেকার যারা মাল নেবে না, বেকার বেকার ফোন করো না ফালতু, কারণ ওরা ব্যবসা করছে তো, তো এই জন্য ডিস্টার্ব হতে পারে। তো যারা মাল নেবে তারাই শুধু ব্যবসা করো, ঠিক আছে? তো আজকের video এখানেই, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিক নিয়ে। তো bye bye and take care.